হ্যালো, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। প্রচণ্ড গরম পড়েছে আর আজকে তো আরও বেশি গরম পড়বে সেটা তো বলেই দিয়েছে। আর আজকে আমি সকাল সকাল স্নান করে নিয়েছি শ্যাম্পু করে। এখন প্রায় দিনই মানে চেষ্টা করি তাড়াতাড়ি স্নান করার, কারণ না জল প্রচুর গরম হয়ে যায়, তখন আর স্নান করা যায় না। একেও করিয়ে দিই তাড়াতাড়ি, আমি দশটার মধ্যে স্নান করিয়ে দিই। এখন ওকে খাওয়াচ্ছি আর খাইয়ে দিয়ে এখনও রান্না কিছু স্টার্ট হয়নি, আগে খাইয়ে দেবো, তারপর রান্না স্টার্ট করবে। আর কী কী রান্না হবে না হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, তার আগে ওকে খাইয়ে দিই। আর এখন যা গরম পড়েছে সবাই চেষ্টা করো যতটা সম্ভব বাড়িতে থাকার। আর অবশ্যই কর্মক্ষেত্রে তো যেতে মানে কাজে তো যেতে হবে, নাহলে পেট চলবে কী করে, কিন্তু যতটা দরকার তার থেকে বেশি না বেরোনোটাই ভালো। যতটা সম্ভব বাড়িতে থাকার চেষ্টা করো, বেশি করে জল খাও আর হালকা খাবার খাও। গরমে রিচ খাবার না খেলেই ভালো, এই আর কি। এখন খাওয়াচ্ছি, তারপরে বাকিটা শেয়ার করছি।
খেতে পছন্দ করি বলে কত আগের থেকে আম আসা স্টার্ট হয়ে গেছে। এর আগে অনেকবার খাওয়া হয়ে গেছে, যদিও অতটা টেস্ট নেই, এখন অতটা টেস্ট হবে না, কিন্তু তাও যেন আমার মনে হয় যেদিন থেকে আম পাওয়া যাবে, একদম যতদিন অবধি পাওয়া যাবে ততদিন আমি খেতে থাকি। আমার আম খেতে এতটাই পছন্দ হয়। আর সকালে ডিম হয়ে গেছে, ডিম সেদ্ধ দেখো হয়ে গেছে। আর কাতলা মাছ এনেছে, কাতলা মাছ দেখে না হঠাৎ মনে হলো কি দই কাতলা খেতে। তো তোমাদের বললাম গরমে বেশি রিচ না খেলেই ভালো, কিন্তু মাঝে মাঝে তো ইচ্ছে করে বলো, তো তাই হঠাৎ করেই মাথাতে এলো, তাই ভাবলাম যে বানিয়েই ফেলি। নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি মাছগুলোকে, তারপর তেলে হালকা করে ভেজে নেব। চলো,
মেয়ের মাছটা আমি ভালো এখানে মেয়ের মাছটা আমি ভেজে তুলে নিয়েছি, আর এখানে মাছগুলো ভাজা চলছে।
দই কাতলা বানানোর জন্য কিন্তু দইটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর সব কিছু আমি রেডি করে নিয়েছি, এখন দইটাকে ফেটছি ভালো করে, তারপর রান্নাটা স্টার্ট করব। আর ভাত বসিয়ে দিয়েছি, কারণ ও তাড়াতাড়ি খেয়ে যাবে। তো এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে এখানে। আর মাছ ভাজাও আমার প্রায় কমপ্লিট হয়েই গেছে। এবার রান্নাটা বসিয়ে দিই। চলো কিভাবে কি বসাই দেখাই তোমাদের। দেখো এখানে যেই তেলটাতে মাছ ভেজেছিলাম তেলটা তুলে নিয়ে ওতে গোটা গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপর পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে ভালো করে কষে নিলাম। কষে নিয়ে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এইটা কিন্তু কোনো হলুদ দেবো না, রান্নাটা সাদা সাদা হবে। আর এই দেখো ভালো করে কষে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো কাজু বাটা, কাজু, পোস্ত আর চার মগজের একটা পেস্ট বানিয়ে নিয়েছি, সেই পেস্টটা দিয়ে ভালো করে কষে নেব। এই দেখো ভালো করে কষে নিচ্ছি। এটা ভালো করে কষে নেওয়ার পর যখন তেল বেরিয়ে আসবে সাইড থেকে, তখন দইটা দিয়ে ভালো করে কষে নেব। তারপর একটু জল দিয়ে দেবো সামান্য, মানে যতটা যাদের যেমন গ্রেভি খাবে তারা তেমন জল দেবে। জল দিয়ে মাছটাকে ফুটিয়ে নেবে, তারপর গরম মশলা দিয়ে নামিয়ে দেবে, ব্যাস তাহলেই রেডি দই কাতলা।
এই আবার কি আবার কাঁদছে?
কাঁদছো?
চুপ কর।
ও বাবা,
আমার কোলে একদম আসবি না, না আমার কোলে আস,
তোমার তোমার কোলে যাচ্ছিও না।
আমার কোলে আসবি না তুই, একদম এসে এসে আমার গায়ে উঠবি না সবসময়।
বাবা কত ভালোবাসা।
মিমি যখনই মাছ খায়।
আবার বিনুনি করেছে দেখো মিমি, দেখি দেখি একবার বিনুনিটা দেখিয়ে দাও তো দেখি। ও বাবা, এত বড় বিনুনি তো আমারও না। কি সুন্দর বিনুনি করেছে।
হাঁপি দাও, হাম্পু দাও,
ও বাবা,
হাম্পু দাও, হাম্পু দাও,
আহ কত চুমু।
হাম্পু হাম্পু দে। করতে বলি, মুয়া করতে বলেছি।
হুম।